এই যে এই যে ধরো, পুরো ফরেনার হয়েছে। মাইকটা হবে এখন আনবক্সিং, ধুতি পরে ফটোশুট করছে। So hey guys, good morning. সুন্দর একটা সকালে আজকের ব্লগটা স্টার্ট করছি। সকাল 8টার সময় উঠেছি আর এখন 10টা বাজে। আর সকালে শুধু চা খেয়েছি, তার জন্য খিদে পেয়ে গেছে, তাই লিসাকে বললাম খেতে দিতে, আর লিসা আমাকে না দিয়ে ও খেতে বসে গেছে। আর এইখানটায় দেখতে পাচ্ছি মাংস, মানে এটা কালকে এনেছিলাম রাত্রে, আর এখন সেটা দিয়েই খাবো। তো চলো খেয়ে নিই।
আমার আবার খাওয়া কমপ্লিট হয়ে গেল, আর ওকে কখন থেকে ডাকছি। তো আজকে সকালে রুটি রুটি কিছু করিনি,
আমার একটু লেট হয়েছে, কারণ সকালবেলা আমার একটা ভিডিও এডিটিং করা বাকি ছিল, সেটাই ভিডিও এডিটিংটা কমপ্লিট করলাম, তারপরে ইউটিউবে ছাড়লাম, তারপরে তো খাবো, কাজ বাজ করে তারপরে। তো এখন চলো গরম গরম ভাত সঙ্গে বাসি চিকেন।
চিকেন বাসি চিকেন কোথায় যাবি? দেখো লুকাচ্ছে ফোন দেখে।
চল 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 চল, স্কুলে লেট হয়ে গেল।
চল তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে। আমরা বাজারে যাচ্ছি, একেবারে ওকে স্কুলে নামিয়ে দেবো।
আরে বদমাইশি কর।
চলো তাড়াতাড়ি চলো।
তো এখন লাকিকে স্কুলে দিয়ে তারপরে আমরা যাব বাজারে, কিছু কেনাকাটা আছে। হ্যাঁ নিজেই যাচ্ছি, চলে চলে চলে। বাবা ব্যাগটা ভার হয়ে গেছে নাকি? হ্যাঁ
ওঠ।
ওঠ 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 ওঠ। ও
ও
টাটা করে দে,
ব্যাগ নে,
ফার্স্ট বেঞ্চে বসে দিয়ে আসতে হবে। টাটা করে দে, টাটা। এদিক ফের চল্লিশে এখন ওকে ফার্স্ট বেঞ্চিতে বসে দিতে গেছে, একটু লেট হয়ে গেছে বলে। টাটা।
থাকো, চলে যাচ্ছি, ঠিক আছে?
কিছু নেবে?
অরিজিনাল বাদাম ক্রিম আমুল দুধগুলো মিটে যাচ্ছে।
ঠিক আছে, কিছু নেবে?
বাজারঘাট হলো? হ্যাঁ। কোথায় যাচ্ছ? ও হ্যাঁ, তুমি যাও, আমি রান্না করবো।
তো এখন একটু বাইকের একটু কাজ রয়েছে, দেখি সেটা মেটাতে পারি, আর একটা কাজ আছে সেটা মিটিয়ে তারপর আসবো। তো এখান থেকে একটু গাড়িতে কাজ করানো ছিল, সেটা করিয়ে নিলাম। তো চলো এখন বাড়ির দিকে যাব। মোটামুটি এটা একটু প্রবলেম হচ্ছিল, এটা ঠিক হয়ে গেছে। তো চলো এখন বাড়ির দিকে যাই। কি রান্না হচ্ছে?
আজকে শুধু ভাত রান্না হচ্ছে, তোমাকে আর কিচ্ছু দেবো না।
কেন?
কারণ হচ্ছে আগের মাংস আছে আর ডাল আলু সেদ্ধ ভাত, তাহলে আর কি রান্না করবো? আমার আজকে ছুটি, রান্নার থেকে শুধু ভাত করলে হয়ে যাবে।
আর কতক্ষণ লাগবে?
হয়ে গেছে রান্না, ভাত নামিয়ে দেবো। আর চান করতে যাচ্ছি, তুমি যাও।
তো এখন আমরা করবো স্নান, ফ্রেশ হয়নি তারপর। সো গাইস এখন 2টো বাজে, আর এখন করব আমরা দুপুরের লাঞ্চ। দেন একটা পার্সেল আসার কথা রয়েছে, কখন আসে ঠিক নেই, অনেকক্ষণ ধরে ওয়েট করছি কখন আসে কখন আসে। যাই হোক এখন করবো লাঞ্চ। লিসা এই দিকটায় রেডি করছে, তো লাঞ্চটা করে নিই, আর এদিকটায় চার্জ নেই, চার্জে বসি।
আর আমি খেতে বসেছিলাম, আর তার মধ্যে চলে এসেছে পার্স, আর দৌড়ে চলে এলাম, তাই তো। আর ওইখানটায় দাদাটা
আমাদের একটা মাইক অর্ডার ছিল, মাইক চলে এসছে।
লাকির আনতে যাচ্ছ?
হ্যাঁ, ও 3টায় ছুটি, 2:50 হয়ে গেছে।
তো চলো মাইকটা হবে এখন আনবক্সিং।
2400 টাকা চলে গেল।
এটা নিয়ে বসে থাকবে নাকি?
না বসে থাকবো না, জিনিসটা দেখছি, মানে আমি তো এটা কখনো ইউজ করিনি, কোনটা কিভাবে কি সেটাই দেখছি। তো যাই হোক, মানে এইটা নিয়ে আমাদের সত্যিই খুব উপকার হলো, কারণ যখন আমরা বাইরে ভিডিও করতে যাই না, তখন হচ্ছে বাইরের নয়েজটা এত পরিমাণে আসে যে আমরা যে কথাগুলো বলছি সেটা তোমরা ভালোভাবে শুনতে পাও না। তো যাই হোক, এটা অনেকদিন ধরে নেবো নেবো করছিলাম, ফাইনালি নেওয়া হয়ে গেছে। আমরা দুজনেই খুব খুশি। একটু দামটা বেশি, তো যাই হোক সেটা কোনো ব্যাপার না, ভিডিও করতে গেলে এরকম অনেক কিছু, হ্যাঁ আমাদের কাছে বেশি, এই 2500 টাকাটা আমাদের কাছে সত্যিই বেশি, অনেকের কাছে হয়তো এটা কোনো ব্যাপারই না, কিন্তু যাই হোক আমার নিতেই হতো, এটা কিছু করার নেই।
আমাদের কাছে বেশি, অনেকের কাছে হয়তো এই টাকা। তো তাহলে তো এইখানটায় অ্যাক্সেসরি যত যা আছে।
হ্যাঁ অনেক কিছু দিয়েছে। হ্যাঁ এখানে চার্জার ফার্জার আছে, আর এখানে এর মধ্যে দুটো আছে, আর এটা হচ্ছে তো রিসিভার। তো যাই হোক ভালোই লাগলো,
তো চলো এবার থেকে দারুণ দারুণ ভিডিও হবে নয়েজ ছাড়া।
সেটাই।
তো চলো খাওয়া দাওয়া তো করেছি, আর দৌড়ে গিয়েছি, দৌড়ে গিয়ে এটা নেওয়া হয়েছে। আর এখন আর ভালো লাগছে না, এখন একটু রেস্ট নেবো, আর ওটা বসাবো এখন চার্জে, দেন পরে আবার তোমাদের সঙ্গে আড্ডা হচ্ছে। চলো।
আমি লুকিয়েছিলাম।
এই স্কুল থেকে কখন এসছিস?
এই দেখ এটা কি এসছে দেখ,
স্কুল থেকে কখন এসছিস সেটা বল।
কি ওটা?
এটা একটা খেলার জিনিস, দেবো না। কি বলছে না কাকাই, আগে উত্তর দে।
আরে স্কুল থেকে এইমাত্র এলি তো, খাওয়া দাওয়া করেছিস?
ভাত খাবি? কি খেয়েছিস স্কুলে?
খাসনি এখনো?
স্কুলে কি খেয়েছিস তাই বল।
স্কুলে আলুর চোখা। কি
আলু চোখা।
আর ওটা একটা মাইক, ওই এখানে
এটা বলো?
মাইক এরকম ধরে, এখানে ধরে কথা বলতে হয় যেটা।
এখানে দিয়ে যে মাইকগুলো ইউজ করে, ওই নয়েজ যেন না আসে, বাইরের আওয়াজ যেন না আসে, সেই জন্য।
এবার ওইটার দিকেই তাকিয়ে থাকবে, আমি জানি তো।
ঠিক আছে, চার্জ হোক। ঠিক আছে, তোর জন্য একটা গিফট দেবো তাহলে। কি দেবো বলতো? হ্যাঁ, হজমুল্লাহ।
যা ভাত খেয়ে আয়।
টাটা। Hey guys, good evening. আর এখন এতক্ষণ ধরে একটু রেস্ট নিচ্ছিলাম, দেন এখন একটু যাব ঘুরতে। আর এইখানটায় যেটা নিয়েছি সেটা চার্জ হচ্ছে, 72% চার্জ হচ্ছে। তো চার্জে বসিয়ে আমি যাব বাইরে। অনেকদিন মাঠের দিকটায় যাওয়া হয়নি, মানে আমি যে মাঠটায় খেলাধুলো করতাম আগে ছোটোবেলায়, তো সেই মাঠটায় যাব, গিয়ে খেলা টেলা দেখবো এখন। আর এটা নেবো, এটা নেবো, এটা নেবো, এটা নেবো, নাও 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 নাও।
ধরো ধরো ধরো, এ হাত দিয়ে ধরো, ধরো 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 ধরো, এই নাও, এই নাও, ধরো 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 ধরো।
ভয় পাচ্ছে, পুরো ফরেনার হয়েছে ও একদম। ওর চোখটা এত সুন্দর।
তো চলো, ওর মসজিদেও এখন এ করবে না, তো এখানটায় দাঁড়িয়ে একটু খেলা দেখছি। আর ওইখানটায় হচ্ছে খেলা, আর আমাদের মাঠে ঠিক এরকম আছে। এই যে, এই যে, দাও দাও দাও, কই দেখি কি স্টাইল পারিস দেখি, সাইকেলে স্ট্যান্ড কর দেখি, পারবি? ভালো করে দেখা। এই একটাই পারিস? এ বাবা, সেই তো বাবা। তো এখানটায় একটু আসলাম, দেখছিলাম যে ভাইরা এখানে ফটোশ্যুট করছে, আর ধুতি পরে ফটোশ্যুট করছে, ওইখানটায় ছবি তুলছে। তো চলো, আজকে মাঠে এসে বেশ ভালো লাগলো। প্রথমে খেলা দেখলাম, তারপরে হচ্ছে এখানটায় ফটোশ্যুট দেখলাম, আর একটা ছোট্ট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ছোট ভাই না, ছোট্ট ছেলের মতো বয়সের, দেখে বেশ ভালো লাগলো। আর এখন যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে আর একটা কাজ আছে, তারপর বাগজোলা যেতে হবে। চলো। কাল বিকেলে বাড়ি ফিরে একটু শরীরটা খারাপ লাগছিল, তাই ভিডিওটা আর কন্টিনিউ করিনি। তাই ডে টুতে আজকে সকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। সকালের ব্রেকফাস্টে খাবো ম্যাগি। এখানটা দেখতে পাচ্ছ চলে এসেছে গরম গরম ম্যাগি। আর আজকে কী রান্না হবে?
আজকে
মটরশুঁটি দেখতে পাচ্ছ এখানে।
একটু অন্যরকম রান্না হবে, সেটা হচ্ছে আজকে ভাবছি একটু পি রাইস করব, আর একটু আলুর দম, আর বসা করে যে মুগ ডাল হয় না, মুগ ডাল।
আচ্ছা আচ্ছা, তো চলো লিসা ওই দিকটা রান্না করুক, আর আমি এখন ম্যাগিটা খেয়ে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে এখন গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, take care.